kharibari হাসপাতালে জাল সার্টিফিকেট তৈরির অভিযোগে জালে গ্রেফতার নকশালবাড়ি বিডিও অফিসের Data Entry Operator.
শিলিগুড়ির kharibari গ্রামীণ হাসপাতাল, এখান থেকে একের পর এক জাল বার্থ ও ডেথ সার্টিফিকেট তৈরির অভিযোগ। এই ঘটনায় নকশালবাড়ি বিডিও অফিসের নাম জড়ায়। জিজ্ঞাসাবাদের পরে বুধবার গ্রেপ্তার করা হয় বিডিও অফিসের ডেটা এন্ট্রি অপারেটরকে। ধৃতের নাম নবজিৎ গুহনিয়োগী।
नवजीत गुहा का इस केस में अरेस्ट हुआ है। नाम को अक्यूज्ड में था। डिजिटल फोरेंसिक्स के सारे प्रिंसिपल्स फॉलो किए जा रहे हैं सर्च एंड सीजर में। अभी बाकी जो डिटेल्स हैं, अभी केस न्यू है, फ्रेश है, तो अंडर इन्वेस्टिगेशन है।
নবজিৎ গুহনিয়োগী নকশালবাড়ির হাতিঘিসার বাসিন্দা, নকশালবাড়ি বিডিও অফিসের বাংলা সহায়তা কেন্দ্রের Data Entry Operator. নবজিতের বন্ধু পার্থ সাহা, বাড়ি খড়িবাড়ির অধিকারীতে, কাজ করেন kharibari গ্রামীণ হাসপাতালে, সেখানকার Data Entry Operator. এই হাসপাতালেই জন্ম মৃত্যু জাল সার্টিফিকেট তৈরি হচ্ছিল বলে অভিযোগ। সংখ্যাটা কয়েকশো, অথচ হাসপাতালের খাতায় রেকর্ড রয়েছে মাত্র একশো সত্তরটির। এ নিয়ে তদন্ত করেন খড়িবাড়ির বিওমইচ। তাতে উঠে আসে পার্থ সাহার নাম। বিওমইচকে মুচলেখা দেন পার্থ। তাতে তিনি দাবি করেন চারশো পঞ্চাশটি জাল বার্থ এবং ডেথ সার্টিফিকেট তৈরি করেছেন। প্রতিটি জাল সার্টিফিকেটের জন্য নিয়েছেন দশ হাজার টাকা করে। তার দাবি, এই কাজের বরাত দিতেন বন্ধু নবজিৎ গুহনিয়োগীকে। এই মুচলেকার ভিত্তিতেই গত আঠারোই অক্টোবর kharibari থানায় অভিযোগ দায়ের করেন বিওমইচ। বুধবার জিজ্ঞাসাবাদ করা হয় নবজিৎ গুহনিয়োগীকে। দশ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেফতার করে পুলিশ। নবজিতের ফোন থেকে একাধিক জাল সার্টিফিকেটের পিডিএফ পেয়েছেন তদন্তকারীরা।
তিনি পার সার্টিফিকেটে দশ হাজার টাকা করে নিতেন। তাকে অ্যারেস্ট করে প্রোডাকশন করা হয়েছে এবং দশ দিনের রিমান্ড চাওয়া হয়েছিল, তো চার দিনের রিমান্ড অ্যালাউ হয়েছে। আরও কিছু লোক এর সাথে ইনভলভ আছে।
শিলিগুড়ির kharibari থেকে বিশ্বজিৎ মিশ্র, News eighteen Bangla.